এবার মুখোমুখি অবস্থানে বিএনপির ইশরাক হোসেন ও জাতীয় নাগরিক পার্টির সারজিস আলম। ইশরাক ফেসবুকে এক পোস্টে বলেছেন, ছাত্র জনতা অথবা সমন্বয়ক পরিচয়ে কিছু দুর্বৃত্ত দেশব্যাপী ডাকাতি, লুটপাট ও দখলদারিতে জড়িত হয়ে পড়েছে। কখনো এরা রাজনৈতিক দলের পরিচয় ব্যবহার করছে এবং কখনো এরা ভাড়ায় সন্ত্রাসী কর্মকাণ্ড করতে যাচ্ছে। এদেরকে কঠোর হস্তে দমন করার আহ্বান জানাচ্ছি। অপরাধীদের পরিচয় একটাই, সেটা হলো অপরাধী। আর সেই পোস্টে সারজিস পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন, বলেছেন একইভাবে যারা দলীয় পরিচয় ব্যবহার করে চাঁদাবাজি, দখলদারিত্ব, লুটপাট করছে তাদেরকেও কঠোর হস্তে দমন করতে হবে। এবার মুখোমুখি অবস্থানে বিএনপির ইশরাক হোসেন ও জাতীয় নাগরিক পার্টির সারজিস আলম। ইশরাক ফেসবুকে এক পোস্টে বলেছেন, ছাত্র জনতা অথবা সমন্বয়ক পরিচয়ে কিছু দুর্বৃত্ত দেশব্যাপী ডাকাতি, লুটপাট ও দখলদারিতে জড়িত হয়ে পড়েছে। কখনো এরা রাজনৈতিক দলের পরিচয় ব্যবহার করছে এবং কখনো এরা ভাড়ায় সন্ত্রাসী কর্মকাণ্ড করতে যাচ্ছে। এদেরকে কঠোর হস্তে দমন করার আহ্বান জানাচ্ছি। অপরাধীদের পরিচয় একটাই, সেটা হলো অপরাধী। আর সেই পোস্টে সারজিস পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন, বলেছেন একইভাবে যারা দলীয় পরিচয় ব্যবহার করে চাঁদাবাজি, দখলদারিত্ব, লুটপাট করছে তাদেরকেও কঠোর হস্তে দমন করতে হবে।